আমাদের আবু সাঈদ মুগ্ধের ভালোবাসার নাম জুলাই, আমাদের রক্তের রং জুলাই, আমাদের গণতন্ত্রের স্বপ্নের নাম জুলাই। আমরা নানা দল, মত এবং চিন্তার লোকেরা এখানে সমবেত হয়েছি। আমাদের ঐক্যের একটা জায়গা, সেটা একটা লাল সবুজ পতাকা, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের একটা ভূখণ্ড। আমাদের ঐক্যের প্রতীক আমাদের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ চব্বিশের রক্ত দেয়া আমাদের দ্বিতীয় জনযুদ্ধ এবং আমাদের স্বাধীনতার আরেকটি পর্যায়। এইরকম একটা জনযুদ্ধের পর আমরা সবাই জানি একটা ট্রমা থাকে, একটা প্রত্যাশা থাকে, একটা আকাঙ্ক্ষার দেনা পাওনা হিসাব থাকে। কিন্তু ঘোর কেটে গেলে আবার আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানের পরপরই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, উনি ভুল করে হোক, যে কোনো কারণে হোক, উনি এর অবদানগত একটি কথা বলতে গিয়ে উনি এই পুরো গণ অভ্যুত্থানের সকলকে ধারণ করে একটা জাতীয় ঐক্য তৈরি করতে ব্যর্থ হয়েছেন। কিন্তু আমরা যেহেতু একটা লম্বা লড়াই করেছি এই গণতন্ত্রের জন্য, আমাদের একটা দায়বোধ আছে। সেজন্য যতবারই এই সরকার আমাদেরকে বিভিন্ন বিষয়ে ডেকেছে, আমরা মত পথের ঊর্ধ্বে উঠে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে আমাদের সামনে তিনটি প্রশ্ন। একটি হচ্ছে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা সেই আকাঙ্ক্ষার জন্য সকলে সমবেতভাবে কাজ করব কিনা। দ্বিতীয় প্রশ্ন, আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, এই রক্ত গণতন্ত্র, এই লড়াই সংগ্রাম এবং আত্মত্যাগের উপর দিয়ে তারা আমাদের সেই স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করবেন কিনা। তৃতীয় প্রশ্ন, এই বাংলাদেশ কি আর কখনো অগণতান্ত্রিকতায়, স্বৈরতান্ত্রিকতায় ফিরে যাবে কিনা। সকল প্রশ্নের জবাব যদি আমরা দিতে না পারি, তাহলে এই জুলাইয়ের আজকের যে ঐক্যবদ্ধতা, সেটা নিশ্চয়ই আমাদেরকে যুগ যুগ ধরে অভিশাপ দেবে। অতীতেও আমরা লড়াই করেছিলাম, ঐক্যবদ্ধ হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা বারবার বিভক্ত হয়েছি। এবারেও আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কোনো বিভক্তি যাতে আমাদের না আসে। আমাদের ঐক্যের প্রতীক জুলাই, আমাদের রক্তের রং জুলাই, আমাদের গণতন্ত্রের স্বপ্নের নাম জুলাই, আমাদের আবু সাঈদ মুগ্ধের ভালোবাসার নাম জুলাই। আমরা আমাদের অস্তিত্ব দিয়ে গণতন্ত্র এবং আগামী দিনের বাংলাদেশের সেই জুলাইকে ধারণ করব। আজকে এটাই এখানকার প্রতিজ্ঞা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। লড়াই চলবে, গণতন্ত্রের বিজয় অবধারিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।